আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব।
এই ওরা খাই দেয়
দর্শক, অবস্থান করছি পুড়োপাড়ার গরুর হাটে, ঝিনাইদহ জেলা। হাট সপ্তাহে দুই দিন, রবিবার ও বুধবার। দর্শক, পুড়োপাড়ার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। শাহিওয়াল কুরাস জাতের ষাঁড় গরু কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আমাদের সাথেই থাকুন পুড়োপাড়ার গরুর হাট থেকে। ভাই, এটা কত চাইয়ে দিছেন?
ভাই, এটা 90,
ওনারা কত বলছে?
কেউ 70, কেউ 72, কেউ 70 ভেঙে
বাজার কেমন দেখছেন?
বাজার বাজার দাম বেড়ে দেয়, গরু 80 ভেঙে দাম হচ্ছে।
মানে বাজার ডাউন বিদায় 80 ভেঙে দাম হচ্ছে। বাজার ডাউন বিদায় দর্শক শুনলেন, 80 ভেঙে দাম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা 70-72, ঠিক আছে, কিনা বেচা করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খামার উপযোগী দুইটা ষাঁড় গরু। দর্শক, ভাইয়া কেমন আছো?
ভালো ভাই।
ভালো আছো? কয়টা আজকে
ভাই গরু ছিল ভাই 10টা, দুইটা
আছে? কয়টা সব বিক্রি হয়ে গেছে? মাশাআল্লাহ দর্শক, বাদ বাকি সব বিক্রি হয়ে গেছে। এখানে দুইটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলো কি জাতের গরু?
পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের গরু। এটা ডবল নাভি গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রথমটা, বয়স কত মাস?
বয়স 6.5 মাস,
6.5 মাস। শুনলেন দর্শক, 6.5 মাস। আর দ্বিতীয়টা একই বয়স দর্শক, এক জোড়া গরু 6.5 মাস করে।
ওই একই বয়স ভাই।
এটার পার্সেন্টেজ আরো বেশি ভালো, ডবল নাভি গলকম্বল। এটা চাচ্ছেন কত ভাই?
চা দাম ভাই 115, কিনা বেচা 95 হলে বেচো ভাই।
আর কিনা বেচা 95। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক 95 হলে বিক্রি করবে। দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
আপনার জন্য ভাই 92 দাম।
92। শুনলেন দর্শক, 92। 80-র আশেপাশে কি হবে?
না ভাই 90, 90-র ওপর দিতে হবে ভাই।
90-র উপরে। আর এটা চাচ্ছেন কত?
ওই একই দাম ভাই, একই
কিনা বেচা কত?
95 দেবেন এটা।
95। আপনারা শুনলেন দুইটা গরু দর্শক 90-95, দুইটা গরু দর্শক 90-95। ঠিক আছে ভাই, কিনা বেচা করো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খামার উপযোগী ষাঁড় গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া গরু। এগুলো তো ফ্রিজিয়ান কুরাস না কাকা? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বলতেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। চাচ্ছেন কত কাকা জোড়াই? 165 চাচ্ছেন। সংগ্রহ করছেন কোথা থেকে? কত হলে বিক্রি করবেন? 55, 52। 150, 55, 52। শুনলেন দর্শক, 52, 100। ভাই এটা চাচ্ছেন কত? 85। কি জাতের গরু?
ক্রস। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ক্রস জাতের, 85 চাচ্ছে দর্শক, খামার উপযোগী গরু। কত হলে বিক্রি করবেন? 70। শুনলেন দর্শক, 70 হলে এই যে গরুটা বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া খামার উপযোগী ষাঁড় বাছুর গরু পুড়োপাড়ার হাটে।
মাগনা বাবাই দড়ি সব আমার।
ভাই কেমন আছেন? ভাই
ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো নয় ভাই, খারাপ।
খুব ভালো না। কোথা থেকে আসছেন?
আজকে নেপা,
নেপা থেকে। তো এই যে বাজার ভালো না, এর কারণ কি ভাই?
এর কারণ কি ভাই? বিচুলির দাম অবৈধ বেশি, খ্যাড়ের দাম।
মানে গরুর খাবারের দাম বেশি, গরুর খাবারের দাম বেশি, সেজন্য বাজার ভালো না। এই যে এটা কি জাতের গরু?
পাকিস্তানি সিন্ধি,
পাকিস্তানি সিন্ধি। দর্শক, পাকিস্তানি সিন্ধি আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কত মাস?
বয়স 1 বছর
1 বছর। কিনা না বাসার?
কিনা।
ব্যবসা করেন।
জি, দাম যাচ্ছে 65।
চাচ্ছেন কত? সুস্থ আছে?
সুস্থ সুবল দেখে নেবে।
সুস্থ সবল দর্শক দেখে নেবে। আপনারা শুনলেন 65 চাচ্ছে, কিনা বেচা?
60,000।
শুনলেন দর্শক, এই যে গরুটা 60 হলে বিক্রি হবে, 60। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী 60 বছর। ভাই পরেরটা কত মাস বয়স?
পরেরটা ভাই 1 বছর,
1 বছর। এটা কি জাত?
ওটা পাকিস্তানি।
এটাও পাকিস্তানি দর্শক, 1 বছর বয়স।
এই সরাই পাগল।
আপনারা শুনলেন।
হ্যাঁ,
এইটা চাচ্ছেন কত?
85,
85 চাওয়া, আর দরদাম না করলে
75 হলে বিক্রি হবে।
75। শুনলেন দর্শক, 75 হলে বিক্রি হবে পুড়োপাড়ার হাট থেকে। ঠিক আছে ভাই, ভাই কিনা বেচা করেন।
এই ঘাস নিয়ে আয়।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পুড়োপাড়ার হাটে রোডের সাথে হাটের অবস্থান, সেজন্য গাড়ি ঘোড়ার অনেক শব্দ আপনাদেরকে আমরা দেখাচ্ছি।